তো অভদ্র মহিলা আমি জীবনে দেখিনি। উনি কর্মচারীদের ঘেউ ঘেউ বলেছিলেন, এবার কর্মচারীরা যাবে নবান্নে ঘেউ ঘেউ করতে, আপনাকে শুনতে হবে।
যখন ওনারা দরজা ভেঙে কোনো অন্য কারো একটা প্রেমিসেস দখল করে নেওয়া, সেটা
অন্যায়টা কি করেছে সব্যসাচী দত্ত? মস্তান পাঠিয়ে ওদেরকে মারতে যাবে, অন্যায়টা গেছে কেন সব্যসাচী দত্ত? গেট ভেঙে মানে পুলিশ যা ইচ্ছে তাই বলে যাবে, তাই হয় নাকি? মানুষের গায়ে হাত পড়েছে। একজন শিক্ষকের আমি শুনলাম চোখ নষ্ট হয়ে গেছে, অন্যায়টা কি করেছে গেটটা ভেঙে? তো গেট ভেঙেছে, একজন একজনের শরীর নষ্ট হয়ে গেছে, একজনের পা ভেঙে গেছে, একজনের মাথা ফেটে গেছে, তার থেকেও বেশি। নিজের পরিবারের ছেলে মেয়ে হলে পুলিশগুলো কি করতো? তৃণমূলের দালাল। একটা লোকের মাথা ভেঙে গেল, একটা লোকের পা ভেঙে গেল, আর পুলিশ বলছে গেট ভেঙে গেল। জীবন নিয়ে সংশয় হয়ে যাচ্ছে, আর গেট গেট নিয়ে পুলিশ পড়ে আছে। এটা গণতন্ত্র?
তখন যতটুকু সম্ভব, যতটুকু সমবেদনা দেখানোর প্রয়োজন সেটা সারাদিন দেখানো হয়েছে।
প্রেস মিটে বল।
হ্যাঁ, তো ওই ওই মাথা ফাটিয়ে দেওয়া, চোখ ইয়ে করে দেওয়া, এগুলো সংযত ছিল। হ্যাঁ, টেরোরিস্টদের আমরা দেখেছি, এখানে এ রাজ্যের পুলিশ তো পুরো টেরোরিস্টের ভূমিকা পালন করছে।
That law should be for everybody. Law cannot be যে it's for some individual, it's not for some individual. তাহলে তো লয়ের একটা মকারি হয়ে যায়।
পুলিশ তো তৃণমূল হয়ে গেছে, তো তৃণমূলের মতন কথা বলছে। সব্যসাচী দত্তটাকে অ্যারেস্ট করলো না কেন? দেখুন, ওই নাচতে না জানলে উঠোন বাঁকা বলে একটা কথা আছে। এখন পুলিশ অনেক কথাই বলে বেড়াবে। উনি লন্ডন বেড়াতে যাচ্ছেন, টাকা নেই। ভাইপো বিদেশে ট্রিটমেন্ট করতে যাচ্ছে, টাকা নেই। ওনার ফ্যামিলি বিদেশ ছাড়া ট্রিটমেন্ট করায় না, টাকা নেই। এগুলো কোথা থেকে আসছে টাকাগুলো? সব কি গাছ থেকে পড়ে যাচ্ছে আমের মতন, নাকি বেল থেকে পড়ে যাচ্ছে? টাপ করে পড়ে গেল। লন্ডন বেড়াতে যাওয়ার জন্য ডিএর পয়সাটা মেরেছে। বারবার দেখবেন লন্ডন যাচ্ছে, রাজ্য কি পাচ্ছে? এই পয়সা, ডিএর পয়সা মেরে চোদ্দো তলায় বসে এসির হাওয়া খেয়ে গঙ্গা দর্শনের জন্য এটা তৈরি হয়েছিল, এই ডিএর পয়সাটা মারা গেছে। তো নেতা, মন্ত্রী, এমএলএ, মুখ্যমন্ত্রী ডিএ পায় না, মাইনে পায় না, সেগুলো কোথার থেকে আসে? কর্মচারীদের টাকা মেরে। এখন আমি মনে করি রাজ্য সরকারের কাছেই পঁচিশ শতাংশ ডিএ দেওয়াটা কোনো চাপের সম্মুখীন হওয়ার কোনো মতন কোনো জায়গা নয়। এই বকেয়া ডিএটা রাজ্য সরকারের দেওয়া উচিত ছিল পয়লা জানুয়ারি দু হাজার আট থেকে। সেই থেকে রাজ্যের কর্মচারীরা লড়াই করে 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 দু হাজার নয় রোপাতে এটা অন্তর্ভুক্তিকরণ করা হয়েছিল যে ডিএ দেওয়া হবে, তৎকালীন সরকার করেছিল দু হাজার নয় সালে, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের রেটেই দেওয়া হবে। এটা ফিফথ পে কমিশন যেটা এ রাজ্যে হয়েছিল তাতে এটা অ্যাকসেপ্টেড হয়ে গেছিলো। ফিফথ পে কমিশন রেকমেন্ডেশন করেছে, রাজ্য সরকার অ্যাকসেপ্ট করেছে, দিয়ে আজ পর্যন্ত এটা চলেছে।
এবং রাজ্য সরকার দেবে বলে প্রতিশ্রুতিবদ্ধ শুধু নয়, এটা আইনে রূপান্তর হয়েছে। তারপর থেকে এটা দেওয়া বন্ধ করে দিয়েছে বর্তমানে তৃণমূল সরকার আসার পর থেকে। এগারো সালের পরে এটা বন্ধ হয়ে গেছে। এটা এই জন্য বন্ধ হয়েছে কারণ হচ্ছে হলো যে এই টাকাগুলোতে নবান্নটা তৈরি হয়েছে। চোদ্দো তলায় এসি ঘর করে হাই রাইজের বিউটি দেখার জন্য মুখ্যমন্ত্রী বসবে, সেটা এই পয়সা থেকে তৈরি হয়েছে। মুখ্যমন্ত্রীর দপ্তর তো ছিল রাইটার্স বিল্ডিংয়ে, জায়গাটা পছন্দ ছিল না। এই পয়সা ডিএর পয়সা মেরে চোদ্দো তলায় বসে এসির হাওয়া খেয়ে গঙ্গা দর্শনের জন্য এটা তৈরি হয়েছিল। এই ডিএর পয়সাটা মারা গেছে। দিয়ে মেরে এই তৃণমূল নেতা এবং নেত্রীদের দেখবেন কর্মচারীদের মাইনে যা, তৃণমূলের ব্ল্যাক মানি কত পার নেতা, কাউন্সিলর থেকে মন্ত্রী থেকে আর কালীঘাটের পরিবারে যত লোকজন আছে, এগুলো কোথার থেকে আসছে? কারণ কর্মচারীরা তো কাজ করছেন, কর্মচারীরা যোগ্যতা মোতাবেক তারা চাকরি পেয়েছেন, আজকে থেকে না, দীর্ঘদিন তারা চাকরি করছেন। তাই এ দাবি পশ্চিমবাংলায় দীর্ঘদিনের দাবি। এবং ডিএ মৌলিক অধিকার, হাইকোর্টের রায়ে ডিএ মৌলিক অধিকার এটা বলেছে, রাজ্য সরকার মানতে নারাজ। তো নেতা, মন্ত্রী, এমএলএ, মুখ্যমন্ত্রী ডিএ পায় না, মাইনে পায় না, সেগুলো কোথার থেকে আসে? কর্মচারীদের টাকা মেরে এই টাকাগুলো যাচ্ছে কোথায়? না না, ওনার ভাইপো বিএমডব্লিউ মার্সিডিজটা চড়ছে কি করে সেটা বলতে পারছেন না। হ্যাঁ, পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে পঞ্চাশ কোটি টাকা, বান্ধবীর বাড়িতে পঞ্চাশ কোটি টাকা পাওয়া গেল, টাকা নেই। All India Consumer Price Index মেনে এবং ফিফথ পে কমিশনের রেকমেন্ডেশন মেনে রোপা টু থাউজেন্ড নাইন তৈরি হয়েছিল, revision of pay and allowance. সেখানে A I C P, it was act is accepted by the government, not only accepted, it had been given effect by incorporating those provisions in the rules. আইনে রূপান্তর হয়েছে যে এআইসিপিআই মেনে টাকা দেবে, এটা আইনে রূপান্তর হয়েছে। দেখুন, ওনা ওনার মতন তো অভদ্র মহিলা আমি জীবনে দেখিনি। উনি কর্মচারীদের ঘেউ ঘেউ বলেছিলেন, এবার কর্মচারীরা যাবে নবান্নে ঘেউ ঘেউ করতে, আপনাকে শুনতে হবে। রোপা রুলসে এটা ঢোকানো হয়েছিল, it has been accepted by the government and it is been paid also. Youth hostel Chennai, বঙ্গভবনে যারা কাজ করছেন তারা পাচ্ছেন টাকাটা, it is accepted by the government, তারা পাচ্ছে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় অনুযায়ী ডব্লিউবিএসইডিসিএল এর অনেক কর্মচারীরা তারা ডিএ পেয়েছেন দু হাজার নয়ের রোপাতে পেয়েছেন। তাহলে কিছু লোক পাবে আর বাকি লোক পাবে না, এটা তো হতে পারে না। এটা হলো প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, আগের সরকার থাকাকালীন দু হাজার এগারো সালের আগে সরকার থাকাকালীন ক্ল্যারিফিকেটারি মেমোর্যান্ডাম করে সেন্ট্রাল গভর্নমেন্টের রেটে দিয়ে দেওয়া হবে বলে তার মেমোর্যান্ডামও বেরিয়েছিল এবং সেটা দেওয়াও হয়েছিল দু হাজার দশ সাল পর্যন্ত। অনেকে হাতে পাননি, সেটা পরের প্রশ্ন, কিন্তু তার মেমোর্যান্ডাম আছে। মানে ওই সেন্ট্রাল গভর্নমেন্টের রেটের সাথে এটাকে সামঞ্জস্য করার জন্য পরপর ক্ল্যারিফিকেটারি মেমোর্যান্ডাম পশ্চিমবাংলায় বেরিয়েছিল। তাহলে একবার দিয়ে আবার ফিরিয়ে নেওয়া যায় নাকি?
মানে চা
অন্যায়টা কি করেছে সব্যসাচী দত্ত? মস্তান পাঠিয়ে ওদেরকে মারতে যাবে, অন্যায়টা গেছে কেন সব্যসাচী দত্ত? গেট ভেঙে মানে পুলিশ যা ইচ্ছে তাই বলে যাবে, তাই হয় নাকি? মানুষের গায়ে হাত পড়েছে? পুলিশ তো তৃণমূল হয়ে গেছে, তো তৃণমূলের মতন কথা বলছে। সব্যসাচী দত্তটাকে অ্যারেস্ট করলো না কেন? সব্যসাচী দত্তটাকে পুলিশে যারা প্রেস মিট করেছে আইপিএস অফিসারগুলো, ওরা তো ডিএ পাচ্ছে না পাচ্ছে না, এটা জিজ্ঞেস করলেন না কেন আপনারা যারা সাংবাদিকরা ওনাদের কাছে গেছিলেন? আর কর্মচারীরা যারা ইন্সপেক্টর তারা ডিএ পাচ্ছে কিনা, অ্যাসিস্ট্যান্ট কমিশনার ডিএ পাচ্ছে কিনা, কনস্টেবল ডিএ পাচ্ছে কিনা, আর ওনারা ডিএ I IPS যারা আছে তারা ডিএ পাচ্ছে কিনা, সেটা জিজ্ঞেস করা উচিত ছিল তো আপনাদের, যারা যারা সাংবাদিকরা ওনাদেরকে প্রশ্নের জন্য গিয়েছিলেন। আর আর এই সব্যসাচী দত্তটাকে অ্যারেস্ট করলো না কেন? সব্যসাচী দত্তটাকে অ্যারেস্ট করলো না কেন? ওখানে কি করতে গেছিল? মমতা ব্যানার্জির হয়ে দালালি করতে গেছিল? উনিও এলাকার কাউন্সিলর, তার নাম সব্যসাচী দত্ত। চোখে চশমাটা পরেন, তার দামটা জিজ্ঞেস করতে হবে তো, কার টাকা মেরে পড়ছেন, কর্মচারীদের টাকা না চাকরি বিক্রি করার টাকা? প্রশ্ন করা উচিত ছিল তো ওনাদেরকে। যারা যারা ওখানে ধর্ণা দিচ্ছেন এসএসসির, আমি তাদের কাছে বলছি ওকে প্রশ্ন করতে হবে তো। সব্যসাচী দত্তর সব্যসাচী দত্তটা কাউন্সিলর, তার গাড়ি হয় কি করে? কাউন্সিলরের তো মাইনে হয় না শুনেছি, অনারারি পোস্ট।
মানে চা।
অন্যায়টা কি করেছে সব্যসাচী দত্ত? মস্তান পাঠিয়ে ওদেরকে মারতে যাবে, অন্যায়টা গেছে কেন সব্যসাচী দত্ত? গেট ভেঙে মানে পুলিশ যা ইচ্ছে তাই বলে যাবে, তাই হয় নাকি? মানুষের গায়ে হাত পড়েছে, মানুষের গায়ে হাত পড়েছে। একজন শিক্ষকের আমি শুনলাম চোখ নষ্ট হয়ে গেছে, অন্যায়টা কি করেছে গেটটা ভেঙে? তো গেট ভেঙেছে, একজন একজনের শরীর নষ্ট হয়ে গেছে, একজনের পা ভেঙে গেছে, একজনের মাথা ফেটে গেছে, তার থেকেও বেশি। নিজের পরিবারের ছেলে মেয়ে হলে পুলিশগুলো কি করতো? তৃণমূলের দালাল নিজের পরিবারের ছেলে মেয়েগুলো হলে কি করতো? গেট ভেঙেছে, অন্যায়টা কি করেছে? কম করেছে তো বলবো। মমতা ব্যানার্জির দালালি করছে, বড় বড় কথা। উত্তেজনা তো পুলিশ ছড়িয়েছে।
সব্যসাচী দত্তটাকে ওখানে ঢুকতে দিয়েছে কি কারণে? কাউন্সিলর বলে কি যা ইচ্ছে তাই করতে পারে নাকি? মমতা পুলিশ অনেক কথা বলে বেড়াবে। আমারও সল্টলেকের বিধাননগরের পুলিশ অফিসারদের সাথে কথা হয়েছে, অনেক সৎ পুলিশ অফিসার আছে, তারা তাদের সাথে আমারও কথা হয়েছে। কি হয়েছে ওখানে সেটা আমি জানি, কি ইনস্ট্রাকশন ছিল সেটাও আমি জানি। সঠিক পুলিশি ব্যবস্থা থাকলে ওখানে ওর যারা কর্মচারী ছিলেন, বিধান বিকাশ ভবনের যারা কর্মচারী ছিলেন, তারা ঠিক বেরোতে পারতেন। ইচ্ছাকৃতভাবে তো ওই জিনিসটা পুলিশই তৈরি করে দিয়েছে,
এই ন্যারেটিভটা তাহলে কি পুলিশেরই তৈরি করা?
সবটাই পুলিশের তৈরি করা, মমতা ব্যানার্জি বলেছে বলে তৈরি করা। একবারে মানে এক নির্মমভাবে শিক্ষকদের যদি মারে, তাদের আমি সন্ত্রাসী বলবো না তো কি বলবো? শিক্ষকদের হাতে পেন আছে, শিক্ষকদের হাতে কলম আছে, শিক্ষকরা আগামী দিনের ছাত্রছাত্রীদেরকে তারা শেখাবে, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে শেখাবে। ওইভাবে তাই বলে মারবে? ভয় দেখাচ্ছে নাকি পুলিশ? দেখি তো পুলিশের কত বড় ক্ষমতা। দেশে আইন বলে জিনিস এখনও আছে, ভারতবর্ষে হাইকোর্ট সুপ্রিম কোর্ট এখনও আছে। আপনার যদি পুলিশে দেখুন ইন্টেলিজেন্স ইনপুট আছে যে ওখানে ঝামেলা হবে, তাহলে তাহলে আপনাদের ইন্টেলিজেন্স ইনপুট ফেলিওর। ওখানে তাহলে আগে থেকে আপনি ব্যারিকেড করে যারা যারা কর্মচারী আছে তাদেরকে ঢোকা বেরোনোর ব্যবস্থা তো অনেক দিন ধরে এসএসসি ভবনে ইয়ে চলছে, আন্দোলন চলছে। ঘুমিয়েছিল রাজ্যের পুলিশ না মমতা ব্যানার্জি বলে দিয়েছিল ঘুমিয়ে থাক, তাই জন্য ঘুমিয়েছিল। পুলিশকে আবারও বলছি, আইন মেনে কাজ করুন, যেটা করণীয় সেটা করুন, অকারণ তৃণমূলের দালালি করবেন না। কিছু পুলিশ অফিসারকে আমি বলছি, সরকারি অফিসারদের বলছি যে বেআইনি কিছু অর্ডার আপনারা বার করছেন, এই দেবো ওই দেবো সেই দেবো করে মমতা ব্যানার্জির কথায়, ভাববেন না আপনারা ছাড়া পাবেন। আমরা ছাড়বো না, এর বিরুদ্ধে লড়াই হবে। পশ্চিমবাংলায় মানুষের ধারণা ছিল না যে চাকরি যেতে পারে, গেছে। কেন গেছে? সেটা রাজ্য সরকারের বেআইনি কাজ করার জন্য গেছে। এখন কিছু মানুষ হলেও বুঝতে পেরেছে এটা। তাই বেআইনি কাজ থেকে নিজেরা বিরত থাকুন, সে পুলিশে কাজ করুন আর সরকারি আমলাই থাকুন।
মুখ্যমন্ত্রী বলে
জালিয়াতরা পাশে থাকে পয়সা তোলার জন্য, টাকা কামানোর জন্য। যদি মিনিমাম মানুষের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা থাকতো, তাহলে অন্তত প্রকাশ্যে বলতো ভুল হয়েছে।
ভারত রাজ্যের অনেক মুখ্যমন্ত্রী আছে, কাজ করতে গেলে ভুল হলে প্রকাশ্যে ক্ষমা চেয়েছে মানুষের কাছে। অনেক মুখ্যমন্ত্রী, অনেক প্রধানমন্ত্রী আছে। এ রাজ্যের মুখ্যমন্ত্রী নিজের গদি ছাড়া কাউকে ভালোবাসে না, নিজের পরিবার আর নিজের গদি। যখন প্রয়োজন ফুরিয়ে যায়, আমি তো মানুষের কাছে আবেদন বারংবার জানিয়েছিলাম, মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করবেন না। যখন ডিভিশন বেঞ্চের রায় হয়েছিল তখনও আমি বলেছিলাম মুখ্যমন্ত্রীকে বিশ্বাস করবেন না, আপনাদের প্রয়োজন ফুরিয়ে গেলে ছেঁড়া জুতোর মতন ফেলে দেবে। দয়া করে সংঘবদ্ধ হয়ে সবাই মিলে দাবি তুলুন, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই।